খেতে দিতে গিয়ে আজকে কী হয়েছে জানো বটু? হ্যাঁ, জানো কি হয়েছে যে বাইরে খেতে দিতে গিয়ে? তো জানোই না যে কি হয়েছে। বাইরে খেতে দিতে গিয়ে একটা ড্রেনের ইঁদুর ওপরে উঠে পড়েছে। যেই না ওপরে উঠেছে, সঙ্গে সঙ্গে গাজরের মেয়ে কী করলো, ইঁদুরটাকে ধরে ফেলেছে। বাচ্চা ইঁদুর ধরে যে ফেলেছে, সঙ্গে সঙ্গে ও ধরে রাস্তার মধ্যে এক আছাড় মেরে দিয়েছে। মূলো গাছে ধরতে আমি মূলোকে সঙ্গে সঙ্গে আটকেছি, আটকে ইঁদুরটাকে ড্রেনের মধ্যে দিয়েছি, শুকনো জায়গায় দিয়েছি। এবার মূলোরা সেটা দেখেছে, মূলোরা ওকে ধরবেই, আবার মারবে। আমি কী করবো, তখন ওখানে চুপচাপ বসেছিলাম এতক্ষণ ধরে। দিয়ে বসে থেকে দেখলাম একটা জিনিস, যে ইঁদুরটা হাত পাগুলো একটু মানুষের যেমন খিঁচুনি হয় সেরকম করছে। তা আমি বসেই থাকলাম যে ও যখন নড়ছে ওকে দেখতে পেলে ঠিক মেরে দেবে। বসে থেকে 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 দশ মিনিট মতো বসে থাকলাম। দশ মিনিট বসে থাকার পর দেখলাম ইঁদুরটা চলে গেল। যাক, ওর জীবনটা বেঁচে গেল জানিস। তা তো তুই বুঝবি না, তুমিও তো গুন্ডামি করো, তুমি তো একটা গুন্ডামি করো, গুন্ডামি করো বাবাটা বেঁচে গেল, এটা আমার খুব ভালো লাগলো বাবা। ঈশ্বরের সৃষ্টি, কেউ মরে যাক এটা কখনোই চায় না, সবাই বেঁচে থাকুক। জানি মৃত্যু নিশ্চিত, আমার চোখের সামনে পড়লে আমি চেষ্টা করবো না সেটা তো আর হতে পারে না, তাই চেষ্টা করলাম, বেঁচে গেল, ভালো লাগলো যে যাক। আমি চলে এলে মূলোরা ড্রেনে নেমে পড়তো, দিয়ে ওকে মেরে ফেলতো, এই জন্য দাঁড়ালাম। এই একটা কাণ্ড গেল। আরেকটা ব্যাপার হচ্ছে, পুটুকে খাওয়াবো, তার সাথে আরেকটা কাজ আমাকে করতে হবে যেটা আমি ভুলে গেছি। কাজটা হলো এটাই যে একটা পুচকি অ্যাংলো ইন্ডিয়ান ইঁদুর আমাদের ঘরে আছে, এসেছে। তো ও থাকে গ্যাসের এই জায়গাটায়। আজকে ওকে আমি ভাত দিতে ভুলে গেছি, মানে ভাত মাখলে ওকে দিয়ে দিই, এই যে এই জায়গাটা ভাত দিয়ে দিলে তাহলে ও খেয়ে নেয়। ওর ভাতটা দিতে আমি ভুলে গেছি, তাই ও উপর উঠে পড়েছিল আর পুটু দেখতে পেয়েছিল। কতক্ষণ আসবে কি জানি। ওই যে ওই ট্রেনের ওখানে, ওই ট্রেনের বলছি দূর, ওই জায়গাটা ভাতটা দেওয়া থাকলে ও ঠিক এসে খেয়ে যায়, দেখেছি আমি। এক্ষুনি চলে আসবে, দেখা যাক কতক্ষণে আসে। পুটুর বাবা আমাকে বলেছে তোমাকে বাড়ির বাইরে বার করে দেবো, যে ঘরে আসে সবকে ঘরের মধ্যে খেতে দিলে করতে দিলে কেউ বাইরে যাবে না, যে থাকার ঠিক নেই। আর ইঁদুর বাঁদর একটার পর একটা বাড়াতেই থাকে শুধু। দেখাচ্ছি দাঁড়াও, আসুক আগে খেতে, ততক্ষণ আমার ছেলের ভাতটা মাখি, আমার হ্যাংলা বুড়োটা, আমার হ্যাংলা বাবার ভাতটা মাখি।
ঠিক আছে, ভাত খেতে কষ্ট, হাড্ডি নিয়ে বসে পড়েছে। পুটু আজ ও ঘরে শুতে যাবে বলেছে। রাত্রিবেলা মাকে ছাড়া ঘুমায় না, ও নাকি ও ঘরে গিয়ে শুবে ঠাকুমার কাছে। ও ঘরের লোক আর রাত্রে কেউ ঘুমাবে না পুটু খেলে। ছাড়, পুটু ভাত খেয়ে নেয় না, কিন্তু আমারই ভুল হয়েছে, আমি তুলতে ভুলে গেছিলাম। কথাটা কানাই ঢোকে না ওর, নিতে গেলে আমার মেজাজ দেখাবে। যা খুশি কর।